আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে ছাদের সেট আপ। আর আমি আপনাদেরকে আজকে দেখাবো সেদিন যেই বিলের জমি থেকে জলজ গাছগুলো নিয়ে আসলাম, সেগুলো আমি এই ছাদের হাউসগুলোতে রোপণ করেছি। তো সেগুলো আপনাদেরকে দেখাবো, চলেন। আজকে এটার বয়স 10 দিন মতো হয়েছে। 10 দিন পার হয়ে আজকে হচ্ছে 11তম দিন। তো আপনারা ভালো করে দেখেন যে যে সবুজ অংশগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু এখানে বেড়েছে। মানে গাছগুলো লাগানোর পরে সবুজ অংশ যেগুলো দেখতে পাচ্ছেন এতটুকু কিন্তু বেড়েছে। আর গাছগুলো কিন্তু খুবই সুন্দর আর সতেজ। যদিও এখানকার পানি একটু ঘোলা, পানিটা আমি আজকে পরিবর্তন করব। এখানে আছে হর্নট, এখানে আছে ডেনসা। দেখেন লাগানো থেকে ডেনসাটা কত বড় হয়ে গেছে। আসলে পানির গাছের মধ্যে ডেনসা তারপরে হর্নট এগুলো খুব দ্রুত বাড়ে। দেখেন আসলে আমি এমনিতেই যদিও একটু বড় সাইজেরই ছিল গাছগুলো, তারপরও এখানে লাগানোর পরে খুবই দ্রুত বেড়েছে। কিন্তু আমি প্লাস্টিকের বয়মের নিচের অংশ আর হচ্ছে দইয়ের যে ভাঁড়গুলো বলে সেগুলোতে লাগাইছি। এখানে কোনো আমি ম্যাটেরিয়াল ব্যবহার করিনি, শুধু ধানের জমি থেকে যে কাদা থাকে কাদা সংগ্রহ করে কাদার মধ্যে লাগিয়ে দিয়েছি। তো একটা সমস্যা, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে বিল থেকে গাছ সংগ্রহ করলে কিছু শামুক কিন্তু চলে আসে গাছের সাথে। এখানকার গাছটা দেখেন অল্প কিছুদিনের মধ্যে, মানে এই কয়েকদিনের মধ্যে এখানে কত পরিমাণে বেড়ে একেবারে ভরে গেছে। এটা কি পরিমাণে বাড়ে আমি আগেই বললাম যে ডেনসা প্রচুর পরিমাণে বাড়ে, এরা খুবই দ্রুত বাড়ে। এই যে দইয়ের হচ্ছে এগুলো হচ্ছে আমাদের দিকে আমরা কাতারি বলি, কেউ সরাই বলে, কেউ হচ্ছে যার এলাকাতে যেরকম বলে, যাই হোক। তো এগুলোতে লাগাইছি। এখানে দেখেন মিকরা টাইপের একটা গাছ আছে, এটা কিন্তু খুব সুন্দর গ্রো করেছে। হ্যাঁ, তবে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে শামুক। এখানে প্রচুর পরিমাণে শামুক হয়, কারণ বিলের যেই গাছগুলো সংগ্রহ করা হয় সেখানে পাতার সাথে সাথে শামুকের ডিম থাকে। হ্যাঁ, ডিমগুলো কিন্তু পরে বাচ্চা ফুটে যায়, বাচ্চা ফুটে বড় হয়ে যায় খুব দ্রুত। তো মাঝে মাঝে শামুক কিন্তু তুলে ফেলে দিতে হয়, না হলে কিন্তু অতিরিক্ত শামুকের কারণে পানিতে কিন্তু প্রচুর ময়লা তৈরি করে। ওরা যে খাবার খায় ওদেরও তো খাবারগুলো ওয়েস্ট করে। সেজন্য নিয়মিত শামুকগুলো পরিষ্কার করে দেওয়া উচিত বা ফেলে দেওয়া উচিত দেখলে।
এই পাশের হাউসটাতে আছে রেডিয়াম মন্টেল বেলুন মলি। এখানে ছোট্ট একটা জায়গায় কিন্তু অল্প কিছু পরিমাণে আমি লাগাইছিলাম, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করেছে। দেখেন একেবারে সতেজ সবুজ মতো হয়ে আছে, ডেন্সাটাও কিন্তু খুবই সুন্দর। এখানে হর্নট বাড়ার পরে কিন্তু নিচের অংশ কেটে ফেলে দিতে হয়, না হলে সেগুলো কিন্তু পচে যায়। সেজন্য হর্নটের নিয়মিত আগাছা নিচের যে জায়গাটা সেটা ফেলে দিতে হয় কেটে। এই হাউসটাতে সবচেয়ে সুন্দর গাছগুলো গ্রো করেছে। এটা গাপ্পি গ্রাসের মতো, আগেই আপনাদেরকে বলেছিলাম আমি। এখানে দেখেন কতটা সুন্দর হয়ে আছে। তো আপনারা চাইলেই কিন্তু মাছের হাউজে প্ল্যান্টস ব্যবহার করতে পারেন বিভিন্ন বিল বা জলাশয় থেকে সংগ্রহ করে নিয়ে এসে। এতে পানির পরিবেশ ভালো থাকে, অ্যামোনিয়া কন্ট্রোল হয়, অধিক ঘনত্বেও কিন্তু মাছ রাখা যায়। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।